ভালো কি করে থাকা যায়? দেখুন, ভালো থাকতে গেলে প্রথম কথা হচ্ছে ভালো খেতে হবে। এখন ভালো খাবার বলতে কী বোঝায়? ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব যখন তার লীলা করছেন, অর্থাৎ তিনি মানুষকে যখন পথ দেখাচ্ছেন, মানুষের মধ্যে জ্ঞান, ভক্তি, শ্রদ্ধা এই ধরনের ভাবগুলোর বিকাশ ঘটাচ্ছেন, তো সেই সময় অর্থাৎ সেই যুগে দক্ষিণেশ্বর আর কলকাতা কিন্তু এক ছিল না। দূরত্ব, পথের যে অবস্থা এবং যানবাহনের অপ্রতুলতার কারণে দক্ষিণেশ্বর থেকে কলকাতা অনেকটা দূর ছিল এবং ঠাকুর পারতপক্ষে কলকাতা আসতেন না। তো কলকাতায় তখন ইংরেজদের শাসনকাল, তো প্রচুর গণ্যমান্য ব্যক্তি ছিলেন, সাধারণ ব্যক্তিও ছিলেন। ঠাকুর দক্ষিণেশ্বরেই বেশিটা থাকতেন। বিশেষ কোনো দরকার না পড়লে বা বিশেষ কোনো কারণ ছাড়া তিনি সাধারণত কলকাতায় আসতেন না। আর কলকাতায় যদিও বা আসতেন, ধনী দরিদ্র নির্বিশেষে তিনি সকলের বাড়িতে যেতেন না। ধনী হলেই তার বাড়িতে তিনি কখনোই যেতেন না। তিনি প্রচুর সাধারণ মানুষের সঙ্গে দেখা করতেন, রাস্তার ধারের মানুষের সঙ্গেও তিনি মিশতেন, তিনি গাড়ির কোচোয়ানের সঙ্গে কথা বলতে বলতে যেতেন। এসব বিষয়ে ঠাকুরের কোনো ভেদাভেদ ছিল না। কিন্তু কলকাতায় আসার ক্ষেত্রে বা দক্ষিণেশ্বরে থাকার ক্ষেত্রেও তিনি দুটো জিনিস খুব ভালোভাবে মেনটেন করতেন। সেটা হচ্ছে, ব্যক্তি যতই ধনী হোক, যতই স্বনামধন্য হোক, ব্যক্তির উপার্জনের পথ, অর্থাৎ তিনি যে অর্থ উপার্জন করছেন সেই পথ যদি সঠিক না হয়, ঠাকুর সাধারণত তার বাড়ি যেতেন না। আর যদিও বা যেতেন, কখনো ভুলেও ঠাকুর তাদের বাড়িতে কখনো কোনো খাবার খেতেন না। এ প্রসঙ্গে ঠাকুরের একটা কথা আছে, সেটা হচ্ছে কলকাতার মধ্যে তিনি কেশবচন্দ্র সেনের বাড়িতে কিছু খাওয়া দাওয়া করতেন, কারণ তার মনে হয়েছিল যে কেশবচন্দ্র সেনের যে অন্ন, অর্থাৎ তার যে উপার্জনের যে পথ, সেটা সৎ, তাই তিনি কেশবচন্দ্র সেনের বাড়িতে খাওয়া দাওয়া করতেন, অর্থাৎ এই অন্নটা শুদ্ধ। এছাড়া ঠাকুর সহজে কারুর বাড়িতে খাওয়া দাওয়া কিছু করতেন না, কারণ তার মনে যখনই এই ভাবটা আসতো যে এই ব্যক্তি অন্ন শুদ্ধ নয়, অন্ন শুদ্ধ নয় বলতে তার উপার্জনের যে পথ, সেই উপার্জনের পথে লোভ আছে, কামনা আছে, বাসনা আছে, তারপরে পাপ আছে, মিথ্যা আছে, তিনি কাউকে বঞ্চিত করছেন, তিনি কাউকে ঠকাচ্ছেন, বা তার মধ্যে আরও অনেক কিছু থাকতে পারে। মোদ্দা কথা, তার উপার্জনটা শতভাগ সঠিক নয়। এমন যদি মনে হতো তো ঠাকুর সেখানে কখনোই খেতেন না। তো এটা আমাদের ব্যক্তিগত জীবনে আজকের ডেটেও সমানভাবে কার্যকরী, যে আমরা খাবার জন্য তো অনেক কিছু খাই, সব জায়গাতেই খেয়ে থাকি, এতে তো কোনো সমস্যাই নেই। কিন্তু সমস্যা হচ্ছে আমরা শুদ্ধ অন্ন খাই কি না। অন্ন শুদ্ধ বলতে কি? শুদ্ধ অন্ন সেটাই যেটা সৎ পথে উপার্জন হয়, যার আয়ের উৎস সঠিক, কাউকে বঞ্চিত না করে, কাউকে না ঠকিয়ে, কাউকে অবিচার না করে, এই সব কিছু মেনটেন করে যদি সৎ পথে আমরা যে অর্থটা উপার্জন করি তার থেকে যে অন্নটা হয় সেটাকে বলা হয় শুদ্ধ অন্ন, অর্থাৎ শুদ্ধান্ন। তো ঠাকুর এইভাবেই চলতেন। তিনি তো পরম পুরুষ, সিদ্ধ পুরুষ, এবং তার চেয়ে বড় কথা তিনি অবতার। তিনি সবই জানতেন, বুঝতেন, যেটুকু মানার সেটুকু ঠিক তিনি বুঝে যেতেন যে এখানকার অন্ন শুদ্ধ নয়, ঠিক তিনি নিজের মতো সেখান থেকে সরে আসতেন। কিন্তু আমরা তো সিদ্ধ পুরুষ নই বা আমরা তার মতো অবতার নই। তাহলে আমাদের কি করণীয়? আমাদের করণীয় এটাই, সেটা হচ্ছে যে আমরা যখন কারোর কাছ থেকে কিছু খাচ্ছি, অর্থাৎ কোনো খাদ্য গ্রহণ করছি, তখন কিন্তু আমরা তার সঙ্গে আসলে মিশছি। তো এই মেশা, বন্ধুত্ব করার ক্ষেত্রে বা সর্বোপরি তার অন্ন গ্রহণ করার ক্ষেত্রে আমাদের একটা বিষয় খেয়াল রাখা উচিত যে সেই ব্যক্তি যে অর্থ উপার্জনটা করছে সেটা শুদ্ধ পথ কিনা, অর্থাৎ সত্য পথ কিনা। কাউকে ঠকাচ্ছেন, কাউকে বঞ্চিত করছেন, কারোরটা কেড়ে নিয়ে আসছেন, কারোর প্রতি অবিচার করছেন, যদি করে তাহলে সেটা তার পক্ষে যতটা না ভয়ঙ্কর, আমাদের পক্ষে আরও বেশি ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর? কারণ এই যে মানুষকে ঠকানো, মানুষকে বঞ্চিত করা, মানুষের প্রতি অন্যায় অবিচার করা, এগুলো তো ভালো গুণ নয়। এখন যেহেতু ভালো গুণ নয়, অর্থাৎ দোষ এগুলো, আমরা যদি এই ধরনের পরিবেশে যত বেশি মেলামেশা করব, যত বেশি হৃদ্যতা গড়ে তুলব, আমরাও আস্তে আস্তে তাদের মতো হয়ে যাব। কারণ যারা অবতার তারা সব কিছুর মধ্যে থেকে বেরিয়ে এসে খারাপ মানুষকে ভালো পথে আনতে পারে, কিন্তু আমরা অবতার নই। আমরা কি করব? আমরা উল্টে ভালোর থেকে খারাপের দিকে চলে যাব।
কারণ একটা নিয়ম, একটা ভালো অভ্যেস গড়ে তুলতে অনেক বেশি সময় লাগে, কিন্তু একটা খারাপ পথ নিতে সময় বেশি লাগে না। তো এই কারণে আমরা সবসময় শুদ্ধ অন্ন খাওয়ার চেষ্টা করব। আর শুদ্ধ অন্ন খাওয়ার ক্ষেত্রে সবসময় আমরা আরও একটা জিনিস মাথায় রাখব যে শুধু অন্য মানুষরা তারা কে কী করছে, তারা কীভাবে ইনকাম করছে বা তারা কীভাবে অর্থ নিয়ে আসছে, এর বিচার করলে হবে না। কারণ মাসে হয়তো আমরা একদিন, দুদিন বা তিন দিন অন্যের বাড়িতে খাই বা বিশেষ অনুষ্ঠানে খাই, বাকি দিনগুলো আমরা কোথায় খাই? নিজের বাড়ি। তো নিজের বাড়িতে আমি যে অন্নটা খাচ্ছি, আমার অন্নটা শুদ্ধ আছে কি, এটা ভাবতে হবে সকলের আগে। কারণ আমার অন্ন তখনই শুদ্ধ হবে যদি আমি শুদ্ধ পথে, অর্থাৎ সৎ পথে, ন্যায়সঙ্গত পথে উপার্জন করি। আর আমার উপার্জনের পদ্ধতিতে যদি ভুল থাকে, তাহলে পৃথিবীর অন্য কোথাও কোনো নরক লাগবে না, আমার নিজের ঘরের অন্নই আমার জন্য অশুদ্ধ হয়ে যাবে, কারণ আমার পথটাই অশুদ্ধ, অন্যায়ের পথ। তো এই জন্য শুদ্ধ অন্ন খাওয়া শরীর এবং মনের পক্ষে যতটাই উপকারী, নিজেকে শুদ্ধ রাখাটাও ততটাই জরুরি। অন্যের অন্নের বিচার আমরা তখনই করতে পারবো যখন আমরা নিজেরা নিজেদের জন্য শুদ্ধান্নের ব্যবস্থা করতে পারবো। আর শুদ্ধান্নের ব্যবস্থা করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সবসময় ন্যায়, নীতি, সততা যথাসম্ভব মেনটেন করে উপার্জনের দিকে যেতে হবে। কিছু লোভ, কিছু কামনা বাসনা যেগুলো অযৌক্তিক, যোগ্যতার আমাদের বাইরে, সেগুলোকে আয়ত্ত করতে না যাওয়াটাই ভালো।